সিনেমা যেহেতু প্রশ্ন, আমি একটা প্রশ্ন করব। আপনি একমাত্র হিরোইন বাংলাদেশে যে Shakib খানের সাথে জুটিবদ্ধ হয়ে সিনেমা করেছেন আশিটারও বেশি। এখন এই ভক্ত দর্শক যারা আছে তাদের একটাই চাওয়া যে সাকিব আর অপু বিশ্বাসকে একই সিনেমায় আবার কবে দেখা যাবে, আদৌ দেখা যাবে কিনা?
যেহেতু এখনো রানিং, সে তো সুপারস্টার, মেগা স্টার, আমি তো বলবো গ্লোবাল স্টার, তাকে নিয়ে আসলে বলার কোনো ব্যাখ্যা নেই। আর আমিও যেহেতু আবার কামব্যাক করছি, কাজ করছি, আপনাদের সকলের সহযোগিতা পাচ্ছি। আর এই বিষয়টা আপনারা অনেক প্রশ্ন রেখেছেন, যদি কোনো হৃদয়বান হৃদয়বান প্রযোজকের কানে পড়ে তাহলে হয়তোবা
আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমার বাংলাদেশের সকল প্রযোজকদেরকে বলে দিচ্ছি, demand Shakib Khan and Apu Biswas once again.
So হৃদয়বান প্রযোজক যদি হাত বাড়িয়ে দেন, সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো আপনাদের ইচ্ছা শক্তি পূরণ হয়ে যেতে পারে, আলহামদুলিল্লাহ। আর সেই জায়গা থেকে আমি সাকিব আসলে বাহাত্তরটা সিনেমা করেছি, খুব সুন্দর করেছি। আপনাদের এবং প্রযোজক, ডিরেক্টর, আমাদের সিনেমা প্রেমীদের মানুষদের সহযোগিতাই আসলে এত কাজ করা সম্ভব হয়েছে। Thank you.
তো এই অভিজ্ঞতাটাও কি আমি যদি একটু ছোট করে শুনতে পারতাম।
আপনারা দুটো পোস্টার দেখেছেন দুর্বারের, সেখান থেকে আপনারা চিন্তা করেছেন। সো পুরো গল্পটা আমি, আপনারা যেটা শুনেছেন আমিও সেটাই জানি, এর বেশি জানি না, সুতরাং এক্সপ্লেন করতে পারছি না। এটা যখন সিনেমা হলে রিলিজ হবে তখন আপনারা অবশ্যই এটা দেখবেন। আর পাশাপাশি সিক্রেটের কালকে থেকে আমি শুটিংয়ে যাব, টানা একটা শুটিং শিডিউল আমার আছে। সবাই এই দুটো সিনেমা দুটো ফেস্টিভদের জন্য তৈরি করা হচ্ছে এখন। Thank you. আর ভালো কিছু থাকলে সেটাও আটকানো যায় না। সো অরবিয়া ঠিক ওইরকম একটি ব্র্যান্ড। আমি তাদের সাথে তাদের যাত্রা, তাদের এই অল্প সময়ে অল্প বয়সে এই দুজন মানুষ আমার ডানে এবং বায়ে, এই দুজন মানুষের পথ চলাটা আসলে দীর্ঘ করার জন্য আমরা সকলেই যেন তাদেরকে সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন। এগেইন আমার সাংবাদিক ভাইদেরকে আপনাদের সাপোর্টে যেমন আজকে পর্যন্ত আমাকে দিয়েছেন, আজকে তাদের অনারে আপনারা এখানে এসেছেন, এই ভালোবাসাটা যেন, এই বিশ্বাসটা যেন আপনাদের প্রতি থাকে। Thank you very much, thank you everyone. আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you so much. Last.
তাদেরও ভালোবাসার পছন্দের তালিকায় আমি আছি, এবং যেহেতু স্কিন কেয়ারের প্রোডাক্ট এখানে, সে বিশ্বাসের জায়গা থেকে আসলে আমাকে যুক্ত করা। Thank you. Anyone আর কেউ?
আপু।
আসলে আমাদের কাজের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আস্থা, পরিচিতি সৃষ্টি হয়। সেখান থেকে যেটা হয় যে আমরা ওয়ার্ল্ডের সব জায়গায় দেখে থাকি যে কোনো বিউটি প্রোডাক্টের মধ্যে ঠিক সেই আর্টিস্টগুলোকেই যুক্ত করা হয় যাদের পরিচিতি, গ্রহণযোগ্যতা মেয়েদের কাছে অনেক বেশি বা ট্রাস্টের সাথে করে। যদি আমরা ভুল না করে থাকি, আপনি খেয়াল করে দেখবেন যে কারিনা কাপুর খান, ক্যাটরিনা কাইফ, যারা যারা আছেন তারা সকলেই কিন্তু ইনভলভ কোনো না কোনো প্রোডাক্টের সাথে। তো ঠিক সেইভাবেই যেহেতু আমি একজন বাংলাদেশের চিত্রনায়িকা, সে অনেক বছর ধরে কাজ করছি, ওই বিশ্বাসের জায়গাটা যেহেতু দর্শকদেরও আছে এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমার কিন্তু তাদের সাথে প্রায় এক দু মাস ধরে কথা হয়, যেখানে তাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি পার্সোনালি ওয়ার্ক করেছি। এবং ওনার যে উনি নিজেও অনেক সুন্দরী দেখতে পাচ্ছেন, নায়িকার কোনো অংশে কম না, উনি দীর্ঘ, ওনার জন্য একটা জোরে করতালি প্লিজ। সো উনি নিজেও দীর্ঘ অনেক বছর ধরে ওনার প্রোডাক্টের সাথে উনি যুক্ত। যখন কেউ ওনারশিপ হয় তখন তার দায়বদ্ধতা অনেক বেশি হয়ে যায় যে আমি যখন আরো দশজন মানুষকে প্রোডাক্টটা বাজারে দিব, সবাই ইউজ করবে, সেটা পারফেক্ট কিনা। তো আমি সমস্ত কিছু বিবেচনা করে দেখেছি যে তাদের অথেন্টিক ব্যাপারটা আছে এবং সে অথেন্টিক বিএসটিআই অনুমোদন এবং সমস্ত কিছু তাদের সার্টিফিকেশন আমি দেখেছি, সেই আস্থা থেকেই আসলে আমার যুক্ত হওয়া।
আপু, একটু যদি সিনেমা নিয়ে কথা তুলি।
সেই জায়গায় বলবো যে তাদের প্যাকেটিং নিয়ে একদম কোনো ডাউট নেই। এবার আসবো যে আমরা প্যাকেটিং এর ভেতরে আসলে প্রোডাক্টটা কেমন। আপনারা জানেন যে স্ক্রিনের প্রতি আমি কিন্তু অনেক বেশি অনেক বেশি মানে দায়িত্বশীল, কারণ বিগত দিনে আমি এটার খুব অপকার পেয়েছি। সো আমি খুব সেন্সিটিভ এই বিষয়টা নিয়ে। No problem. So ওই জায়গা থেকে আমি এইটুকু আমার যারা ভক্ত, দর্শক, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমি তাদেরকে আমার আমার জায়গা থেকে এনশিওর করতে পারি। আমি তাদের সাথে কথা বলে, আলোচনা করে, মিটিং করে এবং আমি ব্যবহারের মধ্য দিয়েই আসলে তাদের যে প্রোডাক্টের সাথে আপনারা এখন পরিচিত হতে যাবেন সেখানে আমার যুক্ত হওয়া। আর thank you জানাবো স্পেশালি কাদরি মাহফুজ। আসলেই সব থেকে বড় কথা যে আমরা কাজে বিশ্বাসী, কাজ করি, কাজ আমার পরিচয়। এবং আমি আপনাদের এরকম মিডিয়াতে অসংখ্যবার বলেছি এবং আবারও বলতে চাই যে অপু বিশ্বাস এই নামটা কাজ দিয়েই আপনাদের সামনে বেঁচে থাকুক। সবাই ভালো থাকবেন। আর আমার এই নতুন জার্নি যেন এত সুন্দরভাবে, এত গ্র্যান্ডভাবে আমি যেন সুন্দর কিছু আসলে উপহার দিতে পারি। আর এই এই যে যা ওনাদের সাথে যে আমার যুক্ত হওয়া, যে
আজকে আমরা একটা ফাইভ স্টার হোটেলে অনেক বড় একটা প্রোগ্রাম করছি। একটা আমি যেহেতু ফেস অফ অরবিয়ার একজন মেম্বার, আমার পাশে ওনার আছেন। তো এত সুন্দর একটা প্রোগ্রামে যখন আপনারা অনেক চিৎকার করছিলেন, তখন হোটেল কর্তৃপক্ষ কিন্তু আপনাদেরকে চুপ করতে বলছিল। তো আপনি কি চুপ করা মানে কিন্তু একজন আমি সেলিব্রিটি, আমি চুপ হয়ে যাওয়া, কারণ আপনাদের মাঝেই কিন্তু আমরা যারা শিল্পী বা আমাদের কর্মের জায়গাটা কিন্তু মানুষের কাছে সুন্দর উপস্থাপন হয়।
সো আমি আপনাদের দিদি, বড় বোন, সহশিল্পী, সহকর্মী হয়ে সবসময়ের জন্য আপনাদের কাছে অনুরোধ করেই বলবো, পরিবারের মানুষ হয়ে বলবো যে যখন আমরা কোনো প্রোগ্রামে যাব, আমরা নিজেরাই নিজেদের ডিসিপ্লিন, আমাদের কাজ আমরাই বের করব, কেউ হুড়োহুড়ি করব না। সো যখন আপনাদেরকে বলে যে
আপনারা শান্ত হন, দিদি মাত্র এসেছেন, আপনাদের সবাইকে ইকুয়াল টাইম দিবেন প্লিজ। আমরা একটু শান্ত হয়ে যাই, একটু স্টেজ থেকে পিছে যাই, আমরা একটু সবগুলো মেইনটেইন করি। Face of Arabia.
Kadri Mahfuz, good evening, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে ফেস অফ অরাভিয়ার এখানকার স্পেশাল গেস্ট আমার কাছে সাংবাদিক ভাইয়েরা, বোনেরা যারা আছেন আপনারা সবাই, কারণ একটি প্রতিষ্ঠান বা একটি ভালো কাজ মানুষের কাছে পৌঁছে তখনই যায় যখন আপনাদের সকলের সহযোগিতা থাকে। আমি পার্সোনালি প্রথমে বলবো যে আপনারা আমার ভীষণ কাছের মানুষ, আপনাদেরকে কেউ ভালো বলে যেমন আমার ভীষণ ভালো লাগে, আপনাদেরকে যখন করেছি আমি প্রথমেই আমি প্রথমেই তাদের প্যাকেটিং নিয়ে মানে কোনো কথা হবে না, তো
প্রেস ভাইয়ারা প্লিজ, দিদি কিন্তু বলেছেন যে সবাই আমরা শান্তভাবে একটু কাজগুলো উঠিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ।